আমার এক বোন প্রশ্ন করেছেন যে কওমিয়ার হুজুরদের মধ্যে প্রায় অনেকেই আছেন যারা তাদের ছাত্রদের দিয়ে রাস্তায় রাস্তায় বাড়িতে বাড়িতে মানুষের কাছ থেকে চাঁদা উঠান মাদ্রাসা অথবা মসজিদের জন্য। আবার হুজুর আছেন যারা ওয়াজ মাহফিলে যান, ওয়াজ করেন কি এবং টাকা গ্রহণ করেন। আবার অনেক হুজুর আছেন যারা মাইক পেলেই শুধুমাত্র মানুষকে কাফের এবং অন্যান্য আলেমের বিরুদ্ধে দোষ ত্রুটি বয়ান করেন। আবার কেউ আছেন গান করেন ওয়াজ মাহফিলে, এটা কতটুকু শরীয়ত সম্মত? প্রিয় বোন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, এই যে কওমিয়ার এহেন যারা কাজ করছে এটা আসলেই ধর্ম ব্যবসায়ী। ইসলাম কখনোই এটার সমর্থন করে না। কোরআন পড়ানোর জন্য যে ছাত্রগুলোকে দেওয়া হয় মাদ্রাসায়, এরা এই ছাত্রগুলো দিয়ে ভিক্ষা করায়, মানুষের বাড়িতে বাড়িতে চাইতে যায় মাদ্রাসা অথবা মসজিদের জন্য। এটা ইসলামী শরীয়ত সম্মত নয়, ইসলাম এটাকে সমর্থন করে না। বাকি রইল বক্তদের মাইক এবং মাইকে কাফের বলা বড় মজলিসে, এটাও শরীয়ত সম্মত নয়। কারণ একজন মুসলিমকে কখনোই কাফের বলা যায় না, এটা বলা যেতে পারে না, বরঞ্চ ফাসেক অথবা মুনাফিক বলা যেতে পারে, কিন্তু কাফের একজন মুসলিমকে বলা যেতে পারে না। সেটা যদি আলেম হয় তাহলে তো আরো মারাত্মক বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আপনার যে ওয়াজ করে অর্থ গ্রহণ করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার 174 এবং 75 নম্বর আয়াতে বলেছেন। এর বিস্তারিত ব্যাখ্যা আমি আপনাকে দিতে পারছি না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বক্তব্য যদি আপনি ভালো করে পরে দেখেন সূরা বাকারার 174 এবং 75 নম্বর আয়াত, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোরআন শরীফের কথা বলে মানুষের কাছ থেকে অর্থ গ্রহণ, ওয়াজ করে মানুষের কাছ থেকে অর্থ গ্রহণ, অর্থাৎ এক কথায় কোরআন পড়িয়ে কোরআন দিয়ে জীবিকা নির্বাহ করাটা, কোরআন দিয়ে অর্থ গ্রহণ করাটা সম্পূর্ণই ইসলামী শরীয়ত বিরোধী। আল্লাহ তাআলা এটাকে একেবারেই নাকচ করে দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা এদেরকে বলেছেন যে এরা এদের পেটের ভিতরে অগ্নি পূরণ করে নেয়, তারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবে না, তারা নাপাক, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো প্রিয় বোন, আমি আপনার সাথে আরো কিছু বিষয় যোগ করতে চাই যে যারা এহেন কার্যকলাপ করে এরা নিজেদেরকে আহলে সুফফার দাবি করে। আসলে আহলে সুফফার সাহাবীগণ যারা মসজিদে কোরআন শিক্ষা দিতেন, তারা কোরআন শিক্ষা দিতে গিয়ে নিজেদের পেটের ভিতরে পাথর বেঁধেছেন, কিন্তু মানুষের কাছ থেকে এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য, নিজেদের বেতন উত্তোলনের জন্য বা মসজিদ নির্মাণের জন্য কোনো কাজ করেননি, কোনোভাবে কারো কাছ থেকে অর্থ দাবি করেননি। তারা এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাহাবায়ে কেরামদেরকে যদি বলতেন যে আমার মসজিদ তালপাতার চাটাই দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, বাইরে যদি বৃষ্টি হয় 1.5 ঘন্টা 2 ঘন্টা, ভিতরে বৃষ্টি হয় 3 ঘন্টা 3.5 ঘন্টা, এরকম একটা পরিস্থিতিতে তোমরা আমার জন্য একটা মসজিদ নির্মাণ করে দাও, তাহলে সমসাময়িক পর্যায়ে প্রায় 5 থেকে 7 তলা একটা মসজিদ সে সময় তৈরি হইতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেননি, বরং মসজিদের জন্য, মাদ্রাসার জন্য তিনি অর্থ সংগ্রহ করার নির্দেশ দেননি। আর রইল জীবিকা নির্বাহের কথা, আমি আপনাদেরকে বলছি জীবিকা নির্বাহের জন্য সাহাবায়ে কেরাম সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বাইতুল মাল থেকে অর্থ গ্রহণ করেছেন, নিজেদের মানুষের কাছ থেকে চেয়ে নয়, রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করেছেন। আর বর্তমান আলেম যারা আছেন এনারা নিজেদেরকে রাষ্ট্রের বিরোধী মনে করেন, রাষ্ট্র থেকে অর্থ গ্রহণ করাটা শরীয়ত সম্মত নয় বলে মনে করেন। আসলে এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। প্রিয় বোন, আশা করি আপনি আপনার